কৃষি পল্লী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি উত্তর অঞ্চলের সবচেয়ে বড় কবুতরের হাট কালিতলা হাট। আপনাদের কিছু কবুতরের সম্পর্কে দামে ধারণা দেই। এই যে আপনারা যে ঢাকায় কবুতরটা দেখতেছেন, ঢাকায় কবুতর এটা আটশো টাকা। এখানে একটা ডায়মন্ডটা ভুগো আছে, ষোলোশো টাকা দাম চাচ্ছে জোড়া। এই পাশে যেটা আছে এটা আরও মানে মালিক, এখানের মালিকটা নাই, না থাকার কারণে আপনাদের দেখাতে পারতেছি না। আর কিছু কবুতরের দাম আমরা শুনে নিছি আগে, যেরকম এই শার্টিং জোড়া পনেরোশো টাকা দাম চাওয়া হচ্ছে, বাজার উপরে কম বেশি করে তারা বিক্রি করে দিবে। এই পাশে একটা পাকিস্তানি কবুতর, সাথে একটা গিরিবাজের বাচ্চা আছে। পাকিস্তানি এই কবুতরটা দাম চাচ্ছে ষোলোশো টাকা। এই পাশে একটা হুমার আছে, এক জোড়া হুমার, হুমারটা ডিম দিছে, এখন কিছুক্ষণ আগে ডিম দিছে। হুমারটা তারা বিক্রি করবে না। এ পাশে ঢাকায় দেখতেছেন, ঢাকার দাম চাচ্ছে সাতশো টাকা। আর এই পাশে যে জোড়াটা দেখতেছেন এটার দাম চাচ্ছে পাঁচশো টাকা। এখানে যেগুলো দেখতেছেন হুমার চাচ্ছে এক হাজার টাকা, আর যে আউল আছে আউলটা চাচ্ছে ছয়শো বিশ টাকা চাচ্ছে, ওরা কম বেশি করে সেল করবে। এ পাশে ঢাকায় দেখতেছেন আরেক জোড়া, এটাও এরকম প্রাইজেই সেল হচ্ছে কম বেশি করে। এ পাশে আরও আপনার এই পাশে যে নটটা আছে এটা পাকিস্তানি ব্লাডের একটা নর, হলুদ চোখের, হলুদ চোখ একটু লালটে টাইপের কবুতর। এখানে যে ঢাকায় দেখতেছেন এটার দাম চাচ্ছে ছয়শো টাকা। আর এই আরেক জোড়া যেটা আছে সেটার দাম চাচ্ছে তিনশো টাকা, এটাও ভালো কবুতর। এখানে যেগুলো দেখতেছেন এগুলা ম্যাক্সিমামই বাচ্চা কবুতর, আর দুই এক জোড়া আছে এগুলো সব দাম মোটে দাম চাচ্ছে তারা পনেরোশো টাকা, মানে সবগুলো কবুতর তারা পনেরোশো টাকা চাওয়া হচ্ছে। আর এখানে যেটা দেখতেছেন এই ঢাকায় জোড়া চাচ্ছে ষোলোশো টাকা, মানে এটা বলতেছে তারা ভালো একটা কবুতর, তারা ষোলোশো টাকা যাচ্ছে। এই যে আমি যে হুমারটা দেখালাম, হুমারটা তারা বিক্রি করবে না, কারণ ডিম পারছে, সে বাসায় নিয়ে যায় ডিমটা ফুটাবে। এই খাঁচায় কবুতর দেখলাম, এই খাঁচার কবুতরগুলো আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছে। কবুতররা আপনার হাটে আসে দেখে দাম দর করে নিতে পারেন। এই কবুতরে তিনশো টাকা জোড়া চাচ্ছে, সবগুলো নিয়ে গিরিবাজ রানিং বুড়ানি কবুতর। এখানে আছে সবজি আছে, কিছু ক্রোস টাইপের গিরিবাজ আছে। এ পাশে সব সাদা কবুতর, খুব সুন্দর লাগতেছে দেখতে। এই সাদা কবুতরগুলোর দাম চাচ্ছে তারা ছয়শো টাকা করে, ছয়শো টাকা জোড়া। এ পাশে যেগুলো দেখতেছেন সব বাচ্চা কবুতর, তারা তিনশো টাকা করে দাম চাচ্ছে। হাটে আসে দাম দর করে নিতে পারেন, তারা কম বেশি করে সেল করবে, কারণ তারা হাটে নিয়ে আসিছে, হাটে নিয়ে আসার ক্ষেত্রে কবুতরের দাম কম বেশি করে বিক্রি করে তারা, এটা হাটের নিয়ম। আর যারা হাটে কবুতর কিনতে আসে তারাও সবসময় দাম কেনা কম দামে কম দামে কেনার চেষ্টা করে। এ পাশে এক জোড়া হলুদ বোম্বাই দেখতে, হলুদ লাল বোম্বাই দেখতেছি। লাল বোম্বাইটা দাম চাচ্ছে চারশো টাকা। চারশো টাকা দিয়ে আসলে লাল বোম্বাই দেখা যায় না, তাও দেখেন কবুতরটা এক ব্যাপারীর চারশো টাকা। এ পাশে একটা আছে কালদম কবুতর, কালদম কবুতর এটা বিক্রি হয়ে গেছে কালিতলা হাট থেকে এক হাজার টাকায়। এ পাশে কিছু খরগোশ দেখতেছেন, খরগোশগুলো খুব সুন্দর, এরা চাচ্ছে আটশো টাকা জোড়া খরগোশগুলো। এখানে দুই পেয়ার খরগোশ আছে, আপনাদেরকে আরও কিছু খরগোশ দেখাই। এ পাশে যে খরগোশগুলো দেখতেছেন এগুলো চাচ্ছে ছয়শো টাকা জোড়া। এখানে অনেক কালারের খরগোশ আছে, ছয়শো টাকা করে তারা দাম চাচ্ছে, কম বেশি করে সেল করবে, আপনারা আসে দেখে নিতে পারেন। এ পাশে এগুলো সব দাম চাচ্ছে ছয়শো সাতশো করে। খরগোশগুলো আপনারা দেখেন, হাটে আসে দেখে কম বেশি করে নেবেন, কারণ খরগোশ শৌখিন একটা প্রাণী। আপনারা সবাই আসে দেখে দাম দর করে নেবেন। এটা হলে সাবগ্রা কালিতলা হাট, উত্তরাঞ্চলের সবচেয়ে বড় হাট। এখানে কিছু ছোট একটা ভাই মাছ নিয়ে আসেছে, মাছগুলো গাপ্পি মাছ আছে, আর এক পিস আছে জেব্রা গাপ্পি আছে প্রায় ছয় জোড়া, ছয় জোড়া গাপ্পি সে চাচ্ছে, পার জোড়া চাচ্ছে একশো টাকা করে। আর জেব্রা যেটা আছে সেটা চাচ্ছে পঞ্চাশ টাকা। এ পাশে এক জোড়া লাল জিরা গলা ঢাকায় দেখতেছেন, আর একটা হলে কালার সবজি জিরা গলা ঢাকায়া, এটা দাম চাচ্ছে ছয়শো টাকা। এই পাশে কোকার সাথে এক জোড়া, কোকার সাথে একটা দিয়ে জোড়া রেখে দিছে, এটার দাম চাচ্ছে পাঁচশো বিশ টাকা, পাঁচশো টাকা, পাঁচশো বিশ টাকা। মানে ওরা খাজনার টাকাটা উপরে চাচ্ছে যে ভাইয়া পাঁচশো বিশ টাকা দেন, খাজনাটা আপনারা দিয়ে দিন। এই পাশে এক জোড়া লাক্ষা দেখতেছি, ফ্যান্ডেল লাক্ষা, খুব সুন্দর একটা ফ্যান্ডেল লাক্ষা, দাম চাচ্ছে এক হাজার টাকা। এ পাশে যে গিরিবাজগুলো দেখতেছেন এগুলো সবই দাম চাচ্ছে ছয়শো টাকা করে গিরিবাজ কবুতর। আর বোম্বাই এটা তিনশো টাকা চাচ্ছে। আপনারা হাটে এসে দেখে দাম দর করে নিতে পারেন। আর আপনাদেরকে আরও কিছু কবুতর দেখাই এবং কবুতরের দাম সম্পর্কে ধারণা দেই। এ পাশে একটা ম্যাকপাই আছে, ম্যাকপাইয়ের দাম চাচ্ছে পনেরোশো টাকা। ম্যাকপাই ম্যাকপাই এটা চেনার সহজ উপায়, এর পাখাটা সাদা আর পুরো বডিটা কালো থাকবে, হলুদ থাকবে, লাল থাকবে। ম্যাকপাইয়ের বৈশিষ্ট্যটা এরকম। এ পাশে যেগুলো দেখতেছেন এগুলা বেশিরভাগই পাকিস্তানি আছে, সবজি আছে, এরা দাম চাচ্ছে পাকিস্তানিগুলো চাচ্ছে ষোলোশো টাকা করে, আর গিরিবাজগুলো যেগুলো আছে সেগুলো চাচ্ছে ছয়শো টাকা, সাতশো টাকা করে তারা বিক্রি করতেছে। আজকে আমি হাটে গেছিলাম, হাটে আজকে প্রচুর অবস্থা খারাপ। এই পাশে একটা সাদা কবুতর দেখতেছেন, সাদা এক জোড়া কাগজি, মোজা সারা কাগজি, কাগজি জোড়ার দাম চাচ্ছে নয়শো টাকা। কাগজি জোড়াটা আমার খুব পছন্দ হয়েছিল। আজকে কালিতলা হাট থেকে আমি এক জোড়া কবু এক পিস মাদি নিয়ে মাদি বাচ্চা নিয়ে এসেছি, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ আগামীকাল। এই পাশে যেগুলো দেখতেছেন এগুলো সব চাচ্ছে শার্টিং চাচ্ছে বারোশো করে। আর এই পাশে একটা হুমার দেখ, কয়েক জোড়া হুমার আছে, হুমার চাচ্ছে ষোলোশো বিশ টাকা, আর ষোলোশো বিশ টাকা। আর এ পাশে মুখি আছে, মুখে বাচ্চা চাচ্ছে হলো ছয়শো বিশ টাকা করে, ছয়শো টাকা। এটা এক হলো বড় এক জাতের হুমারের বাচ্চা এগুলা।